শুভ সকাল বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমাদের কাজ শুরু হয়ে গেছে। বিছানার চাদরটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই হলুদ চাদরটাকে পাতলাম। আর ওই ঘরের চাদরটা আজকে চেঞ্জ করব না, কারণ ওয়েদার তো খুব একটা ভালো নয়, যার জন্য দুটো চাদর একসাথে কাচলে হয়তো নাও শুকোতে পারে। আর শুকোতে দেওয়ার জায়গা বলতে তিনতলার জায়গা আছে, কিন্তু তিনতলা হঠাৎ করে বৃষ্টি আসলে দৌড়ে যেতে যেতে ভিজে যায়, তো সেই জন্য তিনতলায় দিই, মানে খুব একটা দিই না আর কি। তো যাই হোক, আজকে একটা হচ্ছে হোক, কালকে যদি এরকমই ওয়েদার থাকে তাহলে কালকে আরেকটা দিয়ে দেওয়া যাবে, তাই না? আর খুব ভ্যাপসানি গরম, জানো তো, গরমে অবস্থা দেখো না, চকচক করছে একদম পুরো গলা টলা, এতটাই গরম। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার এমনি প্রায় যেগুলো সকালে যে সমস্ত কাজ সেগুলো কমপ্লিট হয়ে গেছে, সেই পরিষ্কার পরিচ্ছন্ন যা কিছু করা হয়ে গেছে। এবার কুটনো কুটবো, কুটনোটা কুটে রেখে দিয়ে স্নান পুজো করে এসে রান্না করব। তো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কুটনোটা কুটে নিই। আজকে কি কি রান্না করব সেগুলো সব আনতে গেছি। হাওয়া দিচ্ছে, দমকা হাওয়া দিচ্ছে, একেবারে দমকা হাওয়া দিচ্ছে, সব কিছু উড়ে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে আর কি, মানে বন্ধ করে দিচ্ছে। আবার খুলেও গেল নিজের থেকেই। এই যে নিম পাতা, নিম পাতা করবো আর এই বেগুন দিয়ে, নিম পাতা বেগুন দিয়ে করবো। আর এই যে কুমড়ো, কুমড়োটা বানাবো। আর এখান থেকে আলু পেঁয়াজ নেব, ঝুড়ি থেকে আলু পেঁয়াজ নেব, নিয়ে আলু পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব, কুমড়োর তরকারি করব ছোলা দিয়ে, আর নিম বেগুন করবো। ঠিক আছে, আজকে যেহেতু একটু ঝোল ঝোল হচ্ছে, আওয়াজটা বন্ধ হয়। আর তোমরা বোধহয় দেখতে পাচ্ছ না ঠিক মতো, না দেখি এবার দেখতে পাচ্ছ? এই আলোটা নিভিয়ে দিয়ে দেখি দেখা যাচ্ছে কিনা।
অনেকটা ক্লিয়ার হলো না? এই লাইটটাতে অনেকটা ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, এই রান্নাগুলো করছি। আলু পেঁয়াজটাকে এবার কাটবো, আলু পেঁয়াজটা মাছ দিয়ে হবে, আর কুমড়োর তরকারিটা হবে ছোলা দিয়ে। বললাম একই কথা দুবার করে বলছি। তো এগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? এখন দেখো কত ক্লিয়ার আসছে। আর ওই লাইটটা জ্বেলেছিলাম তখন টুনিকে মানে চোখে লাইটটা পড়ছে, লাইটটা সোজা এখানে এসে পড়ছে, আর ওই জন্য ভালো দেখা যাচ্ছিল না, এখন সুন্দর দেখা যাচ্ছে। চলো আগে আমি কেটে নিই, পরে কথা বলছি তোমাদের সাথে। চলো আমার কুটনো কোটা হয়ে গেছে। আমি এখানে শসাটা পেঁয়াজটা কেটেছি স্যালাডের জন্য, এটা আমি এখন করবো না, কাটবো না আর কি, খাওয়ার সময় কাটবো। আর এখানে পেঁপেটা, এই পেঁপেটা হচ্ছে কাঁচা খাওয়ার জন্য। পেঁপে, কাঁচা পেঁপে খেলে জানো তো মেদ ঝরে। আর এখানে আলু কুমড়োটা কেটে রেখেছি, ছোলা ওখানে ভেজানো আছে, আর পেঁয়াজটা কেটেছি, এই যে আলু টমেটো, আর পেঁয়াজটা হচ্ছে মাছের ঝোল, আর এই যে নিম বেগুন। তাহলে আজকের মেনু হচ্ছে এই স্যালাড, কুমড়োর তরকারি, মাছের ঝোল আর নিম বেগুন। চলো এবার কিন্তু স্নানটা আর পুজোটা সেরে ফেলি, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে এই যে ছোলাটা ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও ভেজেনি, ভিজতে এখনও বাকি আছে, আর একটু হোক। আশা করি স্নান টান পুজো করার পর সবই ঠিকঠাক হয়ে যাবে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এদের দুজনকে এই যে জানলায় রেখেছি, ঠিক আছে, ওরা জানলাতেই থাক। আর এই জানলা থেকে রোদ্দুর আসছে, হাওয়া আসছে, সেই জন্য এদেরকে এইখানে রেখেছি, জানলার তলায় এরা আছে। এখান থেকে অনেক রোদ্দুর আসে। ওই যে উল্টো দিকে রাস্তা সব দেখা যাচ্ছে। আর এখানে টুলটা পেতে রেখেছি এই মাঝে মাঝে বসার জন্য। আর এই কাঠগুলো এখনও দেওয়া হয়নি, কাঠগুলো ডেকে দিয়ে দিতে হবে কালকে। নিম বেগুনটা ভাজা হয়ে গেছে, কিন্তু মাছের ঝোল হয়েছে। আর মাছের ঝোল পেঁয়াজ দিয়ে আলু দিয়ে করেছি, আর কুমড়োর তরকারি হয়েছে, ব্যাস। আর মাছের ঝোলটা আজকে গন্ধরাজ লেবু দিয়ে খাবো, খুব ভালো লাগে খেতে। আর এখানে তো আছে এই যে শসা আর পেঁয়াজ কাটবো, ব্যাস।
চলো রান্না হয়ে গেছে, ঘেমে স্নান করে গেছি, অবস্থা খুব খারাপ। আর এতক্ষণ তো টিপটা মুখটা মুছেছি, টিপটা এইখানে রাখা ছিল, আমি নিজে আয়না দেখিনি। লাস্টে আমাকেও এসে বলছে তোমার টিপটা ওইখানে কেন? আমি বলছি ও তাই, আমার তো আসলে মুখটা মুছেছি না, আর এরকম সরে গেছে। আর দাদাভাই এসে গেছে, চলো খেতে বসে, খিদে পেয়ে গেছে খুব, খেয়ে নিয়ে পরে কথা বলছি তোমাদের সাথে।
আকাশে বেশ মেঘ করে এসেছে, আর সারাদিন তো সময়ই হয় না একদম ছাদে ওঠার। বিকেলবেলা একটু মনে হয় যেন ছাদে না উঠলে একদম মনটা ভালো লাগে না, সেই জন্য ছাদে উঠে বলতে পারো গাছ পরিদর্শন, ছাদ পরিদর্শন সবই বলতে পারো। গাছগুলো সব নিচে রয়েছে, ওই জন্য একবার মনে হচ্ছে কি বলতো পাঁচিলের ওপর রাখি, বেডগুলোর ওপর রাখলে বেশ ভালো লাগে দেখতে, কিন্তু কি বলতো এমন দমকা হাওয়া দিচ্ছে না, মানে রাখাও যাবে না। তা নাহলে দেখতে বেশ সুন্দর লাগছে। এই বিটগুলো তো সবই ফাঁকা পড়ে আছে, তাই না? একটা করে গাছের টব দিলে কিন্তু দেখতে বেশ লাগে, কিন্তু উপায় নেই গো। দেখো ইচ্ছে করছে রাখি, রাখলামও, কিন্তু আসার সময় সব নামিয়ে দিয়ে এলাম ভয়ে। যে হারে দমকা হাওয়া দিচ্ছে, হাওয়াতে পড়লে কিন্তু একদম ভেঙে চুরমার হয়ে যাবে। তো যাই হোক, কিছুক্ষণ তো থাকুক, আমি যতক্ষণ আছি ছাদে। আর এই গাছটা আজকে কিনে নিয়ে এসেছে, খুব সুন্দর গাছটা, বেশ প্রিন্ট, পাতাগুলো সুন্দর একটা প্রিন্ট আছে, কালারটাও খুব সুন্দর। তো এটা সবে আজকেই লাগানো হয়েছে। তো এবারে আমরা খুব গাছ লাগাচ্ছি, ছোট ছোট গাছ, জানো তো, খুব ভালো লাগছে বেশ। আর গাছ লাগানোর অ্যাপ্রোপ্রিয়েট টাইম হচ্ছে এটা, এই যে বর্ষাটা আসার মুখে যদি গাছগুলো লাগানো হয়, যে কোনো গাছ, গাছগুলো কিন্তু ধরে যাবে, মানে শুকোবে না। জবা গাছটা কি বলতো, জবা গাছটা এত ডালগুলো বড় বড় হয়েছে না, এটার ডালগুলো কিছু কিছু ছাঁটা হয়েছে, এখনও অনেকগুলো ডাল ছেঁটে দিলে কিন্তু গাছটা বেশ হয়। আর এই বর্ষাকালে ফুলও বেশি ফুটবে। তো ওটা ছাঁটতে হবে, এখনও ছাঁটা হয়নি গাছগুলো। আর ছাদের মধ্যে মানে প্রত্যেকেই উঠেছে বেশ, মানে বিকেল ছাড়া তো ওঠার সময়ও হয় না, আর তোমাদের বললামও। আর চতুর্দিকে ঘুরে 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 দেখতে বেশ ভালো লাগে। সদ্য অনেক বৃষ্টি টিষ্টি হয়েছে, গাছগুলো বেশ সুন্দর হয়েছে।
গ্রিন হয়ে আছে একদম। আর তোমাদের পুরো ছাদটাই ঘুরিয়ে দেখাচ্ছি, আমার যেহেতু ভালো লাগছে সেই জন্য তোমাদেরও দেখাচ্ছি, যাতে তোমরাও একটু দেখতে পাও। একটা টগর গাছে কুঁড়ি এসেছে দেখেছো? গাছটা কিন্তু খুব ছোট্ট, কিন্তু গাছে অনেক কুঁড়ি হয়েছে। ফুল হলে বেশ দেখতে লাগবে, তাই না? ছোট্ট ছোট্ট গাছে যদি বেশ ভর্তি করে ফুল হয়, দেখতে কি ভালো লাগে না? তো এবারে কিন্তু অনেক ছোট ছোট গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছে সাদা করবি, আর একটা আছে যেটা হচ্ছে এই যে এটা লাল করবি, জানো তো? এটা হচ্ছে লাল, মানে সে গোলাপি গোলাপি করবিগুলো হয় না। আর এটা হচ্ছে টগর, সাদা টগর। এবারে কি হয়েছে বলো তো, অনেকগুলো টগর গাছ আর করবি গাছ লাগানো হয়েছে। মানে টগর গাছ বলতে কোনোটা সিঙ্গেল টগর, কোনোটা ডবল টগর, মানে ভ্যারাইটিস টগর লাগানো হয়েছে। আর করবিরও দুরকম কালার লাগানো হয়েছে। হলে কিন্তু বেশ লাগবে, তাই না? ঠিক আছে, তোমরাও দেখতে থাকো। এইখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ওইখানে টিনে একটা খুব জোরে আওয়াজ হলো, জানো তো? এই আম গাছ থেকে খুব আম পড়ছে, তাই ছুটে গিয়ে দেখতে গেলাম যে টিনের মধ্যে আম পড়ে রয়েছে। আর কি বলতো, এতটা উঁচুর থেকে আমগুলো পড়ছে তো ভীষণ আওয়াজ হয়। তখনই মনে হয় যে যাই গিয়ে একটু দেখে আসি। টিনের মধ্যে সমস্ত আমগুলো জমা হয়ে থাকে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। হয়তো পাই না, কিন্তু ভালো লাগে।
ওপরে হাওয়া দিচ্ছে আর নিচে কি গরম, বাবা, আস্তে আস্তেই ঘেমে গেলাম একেবারে।
ছাদের থেকে নিচে এসেই দেখো গরমে কীরকম করছি। ছাদে তো বেশ ঠান্ডা হাওয়া ছিল না, আর নিচে এসে জামা কাপড়গুলো পাট করতে গিয়ে একদম ঘেমে স্নান।
তো অনেক জামা কাপড় তো পাট করা হয়নি, ওগুলো পাট করে রেখে দিই।
আর কিছু করার নেই, সবসময় তো ছাদে বসে থাকলে হবে না বলো, নিচে তো আসতেই হবে। তো চলো আজকে তোমাদের এই পর্যন্তই, তোমাদের সাথে আবার পরে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।